শরীরে শরীর মিললেই প্রেম হয় না বৈরাগী, রাত্রি নিশি বৈরা তারে জানতে হয়। ঠোঁটে ঠোঁট রাখলেই প্রেম হয় না বৈরাগী, কপালের টিপকে ভালোবাসি বলতে হয়। এক বিছানায় ঘুমাইলেই প্রেম বলে না বৈরাগী, রাত্রি নিশি বৈরা ওর বায়নাগুলোরে রাখতে হয়। হাতের মাঝে হাতরে রাইখা ওরে ভালোবাসি ভালোবাসি বলতে হয়। তবেই তো তুমি প্রেমিক বৈরাগী। শরীর শরীর তো পতিতালয়েও মেলে, তাকেও কি প্রেম বলা যায় বৈরাগী? ঠোঁটেই ঠোঁট তো কত মানুষই রাখে, তাই বলে কি প্রেম জোয়ারে ভাসা যায় বৈরাগী? ভালোবাসতে গেলে বুঝতে হয় আকাশ পরিমাণ যন্ত্রণা বুকের মাঝে সহ্য করে নিতে হয়। তবেই তো তুমি প্রেমিক বৈরাগী, তবেই তুমি প্রেমিক।